Hello everyone, Assalamu alaikum. আজকের ভিডিওতে আমার ছোট্টবেলার বান্ধবীর হোম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব। তার ভাড়া বাসা সাধ্যমতো যতটুকু ছোট্ট সংসারে সাজিয়েছে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করব আজকের ভিডিওটা আপনারা আমার সাথেই থেকে যাবেন আর ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এই ছিল একটা ছয়তলা বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্ট, এটাতেই আমার বান্ধবী ছয়তলার ইউনিটে থাকে। তো এটা দুই ইউনিটের বাসা, তো সেই জন্যই তার বাসায় এখন আমরা চলে আসছি। তো আমাদের আওয়াদ আর তার ছোট্ট এক রাজকন্যা, সেও কিন্তু প্লেতেই পড়ে আমার বাবাটার সাথে। তো তারা তখন কিন্তু স্কুলে। আর আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে অনেক দিন পর আমার ক্যামেরায় ছিল মোবাইলে, তো আমি যে আসলে ভিডিও করব, ভয়েস দেব, এডিট করব, সেই সময় সুযোগটা হচ্ছিল না। তো দেখতে দেখতে নতুন বছর চলে আসছে, আর এর মাঝে আপনাদের সাথে শেয়ার করলাম নতুন বছর উপলক্ষে বান্ধবীর ছোট্ট বাসাটা। তো এই ভিডিওটা কিন্তু আরও এক মাস আগেই ছিল, নভেম্বর মাসে করা। তো যাই হোক, এখন আমরা বান্ধবীর বাসায় চলে যাচ্ছি, আর আমার পাশে কিন্তু আমার আরেকজন বান্ধবী আছে। তো যেহেতু আমরা তিন বান্ধবীর বাচ্চাই ক্লাস প্লেতে পড়ে, আমরা বেশ সময় কিন্তু কথা বলি, আড্ডা দেই। কিন্তু এই প্লেতে আমার আওয়াদের সাথে এই বান্ধবীর দেখা হয়, আর এর আগে তার সাথে ততটা দেখা বা যোগাযোগ ছিল না, কেননা সে তখন শ্বশুরবাড়ি গ্রামেই থাকতো। তো বাচ্চার চার বছর হওয়ার পর সে বাসা আসে, জামাই নিয়ে আসে। তো এই তো আমরাও চলে এসেছি তার ভাড়া বাসায়। তো দুই পাশে দুই ইউনিট, মাঝে ছিল সিঁড়ি, আর হাতে ঢোকার ডান পাশে ছিল তার ফ্ল্যাটটা। তো এতটা যে বড় তাও না, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর ছিল। আর ছোট পরিসরে ছোট্ট একটা পরিবারের জন্য খুব সুন্দরভাবেই ফ্ল্যাটটা গুছানো ছিল। তো আমি আর আমার বান্ধবী ঢোকার আগ মুহূর্তে কিন্তু আমাদের বান্ধবী রুমে ঢুকে গেছে, যেহেতু আমাদেরকে নিয়ে আসছে তার একটা প্রস্তুতি আছে, সেই জন্য ও কিন্তু আগেই ঢুকে গেছে। আর আমি আপনাদের সাথে যতটা সম্ভব আমার দুই বান্ধবীর আড়ালেই রেখে ভিডিওটা করেছি, কেননা এরা সামনে আসতে চাচ্ছিল না, তো সেই জন্য ওদেরকে একটু একটু সরিয়ে আমি ভিডিও করে নিচ্ছি, যেহেতু আমাদের তিন বান্ধবীর তিনও বাচ্চাই স্কুলে আছিল মাশাআল্লাহ।
তো যাই হোক, আমি মেন ডোর দিয়ে ঢুকে হাতের বাম পাশে তার সুর একটা রাখা আর আইপিএস মেশিনটা রাখা। তার সাথে ছিল কমন বাথরুম। তার এই ফ্ল্যাটে দুইটা বাথরুম, একটা কমন আর একটা অ্যাটাচ। তো এইখানের রুমে ছিল তিনটা বেড আর ডাইনিং পেজটা, সাথে কিচেন। তো আমি কিন্তু ঢোকার মুহূর্তেই লিভিং রুম, বেডরুম যেটা বলেন সেটাই, সে যেহেতু তিনটা রুমেই তিনটা খাট সেট করেছে। তো লিভিং রুমে ঢুকে আমি সোফা ছিল তার এক সেট কাঠের, তার পাশে একটা সিঙ্গেল খাট আর ছোট ছোট ওয়ালমেট দিয়ে বেশ সুন্দরভাবে বান্ধবী গুছিয়েছে। আর আমার বান্ধবীর কিন্তু একটা গুণ আছে, সে কিন্তু আর্টিস্ট, বলতে সে যখন প্রাইমারিতে পড়তো তখনও সে টুকিটাকি আর্ট করতো। তো যেহেতু এতদিন যাবৎ তার সাথে সেরকম যোগাযোগ ছিল না, কিন্তু গত দশ মাস যা দিন ধরে, দশ মাস দিন মানে যতদিন হয় ততদিন, যতদিন স্কুল ছিল ততদিনই কিন্তু দেখা হয়েছে, কথা হয়েছে, মনে হয়েছে যে সেই ছোট্টবেলায় আছি। তো এই তো এই ছিল তার লিভিং রুম বা ড্রয়িং রুম যেটাই বলেন। আর তার সাথে ছিল একটা ব্যালকনি। তার পুরা ফ্ল্যাটেই এই একটাই ব্যালকনি ছিল, যেহেতু বাসাটা ছোট পরিসরে সেই জন্য একটাই ব্যালকনি। আর তারা যেহেতু ছোট্ট একটা পরিবার সেই জন্য কিন্তু একটাই ব্যালকনি, আলহামদুলিল্লাহ। তো এইখানে আর্টিফিশিয়াল কিছু ফুল আর কিছু কিছু ছোট ছোট ওয়ালমেট দিয়ে সুন্দরভাবে এই লিভিং রুমটা গুছিয়ে রেখেছে। তো খাটটা রাখার জন্য তার যে শখ বসতির ওয়া পেন্টিংগুলো সেটা দেখা যাচ্ছে না এতটা। তো আলহামদুলিল্লাহ খাটটাও কিন্তু বেশ সুন্দর। তো এই খাটটা নাকি কিছুদিন হয়েছে বানিয়েছে, সেজন্য একটু আমাকে বললো, তো এটাই আমি আপনাদের সাথে একটু দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর তার পাশেই কিন্তু ডাইনিং টেবিলটা রাখা। তো এই ডাইনিং টেবিলটার যে রুমটা বলতে পেজটা, এটাও কিন্তু এতটা বড় ছিল না, শুধু ডাইনিং টেবিলটা রেখে টুকিটাকি জিনিসগুলো রাখা হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো ডাইনিং টেবিলের উপরে ছোট্ট একটা কাচের ঝাড়ে তার মেয়ের শখের অ্যাকোরিয়াম করেছে, মাছ রেখেছে। আর ডাইনিং টেবিলের ডিজাইনে যেহেতু নিচে রাখা যায় কিছু, সেজন্য শোপিসগুলো রেখেছে ছোটোখাটো জিনিস দিয়ে। আর ডাইনিং টেবিলটাই ছিল তার ছয় চেয়ারের, এইভাবেই রেখেছে এক সাইডে চাপিয়ে। তার পাশেই কিন্তু রান্নাঘরটা। তো যেহেতু আমার বান্ধবী দুইজনই রান্নাঘরে, সেই জন্য রান্নাঘরটা আপনাদের সাথে ভিডিওর শেষ মুহূর্তে শেয়ার করব, অবশ্যই কিন্তু থেকে যাবেন। তার পাশে আছে একটা রুম, কিন্তু ওই রুমে আপাতত কেউ থাকে না, তার ভাই বোন মেহমান আসলেই রুমে থাকা হয়। তো এই রুমে একটা স্টিলের আলমিরা আছে আর একটা খাট আছে, সাথে তার টিভির সেটটা ছিল। টিভিটা আপাতত একটু নষ্ট হওয়াতে নাকি দোকানে রাখা আছে। আর এখানে আছে একটা ঝুড়ি। তো তার ভাই বোনরা যেহেতু আসে এই রুমে বা শাশুড়ি আছে এরা আসে, সেই জন্য এই রুমটা এইভাবেই গুছিয়ে নিয়েছে। তার সাথে আছে ডিপ ফ্রিজ আর আছে তার বানানো কাঠের ওয়াল ক্যাবিনেট। তো মাশাআল্লাহ ছোট্ট একটা ওয়াল ক্যাবিনেট। আমার বান্ধবী কিন্তু এই বাসায় এসে একটা খাট আর এই যে ছোট্ট ওয়াল ক্যাবিনেটটা সেটাই বানিয়েছে আমাদেরকে বলল। তো এটা কিন্তু এই জায়গা নেপে ততটুকু জায়গা যতটুকু জায়গা ছিল সেইটুকু জায়গাতেই এই ওয়াল ক্যাবিনেটটা বানিয়েছে। নিচে দুইটা ডয়ার দিয়েছে আর উপরে তাকগুলো রেখেছে। তো একদম সুন্দর, একদম বলতে সিম্পল একটা ডিজাইন ছিল আর ছোট্ট পরিসরে কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে ওয়াল ক্যাবিনেটটা। তো লুকিং গ্লাস নেই, তারপরেও কিন্তু বেশ সুন্দর একটা সাজানো গোছানো হয়েছে তার ছোট্ট পরিসরের সংসার। তো আমাদের বিয়ে কিন্তু মাশাআল্লাহ বারো তেরো বছর হয়ে গেছে, বান্ধবীর বিয়ে কিন্তু এই মাত্র আট বছর হয়েছে। যেহেতু আমার ছেলে বাবা আওয়াদের সাথে তার একটা রাজকন্যা, তো সেই রাজকন্যাই কিন্তু প্লেতে পড়ে সূর্যমুখীতে। তো যাই হোক, আমার ছেলে এখন হয়তো বা আরেক স্কুলে চলে যাবে, বান্ধবীর সাথে আর হয়তো বা সেই রকমভাবে দেখা হবে না, সেই জন্যে আমার কিন্তু অনেক কষ্ট লাগছিল। তো ভাবলাম যে এতদিন আগের ভিডিও কেন আবার ছাড়বো। তো আমার মনে হলো যে আমি যদি ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছেড়ে রাখি তাহলে হয়তো বা বান্ধবীর কথাটা আমার মনে থাকবে বা তার স্মৃতিগুলো ভাসবে চোখে, তার বাসাটা দেখব, হয়তো বা কোনো এক সময় আল্লাহ তাআলার ইচ্ছে হলে হয়তো বা আবার দেখাও হতে পারে। আর যেহেতু ব্রাহ্মণবাড়িয়া এখন থাকবে সেই জন্য। তো যাই হোক, আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি তার যে মাস্টার বেডরুমটা সেটা। তো এটার ঢোকা মুহূর্তেই কিন্তু তার রাজকন্যার যে সেন্টার টেবিলটা, বলতে পড়ার টেবিলটা রাখা আছে, আর তার পাশে আছে তার একটা কাঠের আলমিরা। তো এটা নাকি বানিয়েছে অনেক দিন আগেই, গত দুই বছর তিন বছর হয়ে গেছে। আর এই বাসায় যেহেতু সে আসছে এক বছর হয়েছে, কেননা সে কিন্তু শ্বশুর বাড়িতেই ছিল। তো শ্বশুর বাড়িতে যা মানে টুকিটাকি জিনিস ছিল সেগুলোই নিয়ে এসেছে। আর এই বাসায় এসে সে খাট, ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, সোফাগুলো তৈরি করেছে, সেটাই দিয়েই মাশাআল্লাহ নিজের সাধ্যমতো বাসা ভাড়া বাসাটাকে গুছিয়েছে। তো এখানে ছিল ড্রেসিং টেবিলটা, যেহেতু মেয়েদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ড্রেসিং টেবিল, সেটা কিন্তু অবশ্যই তাদের প্রয়োজন। আর এটাই কিন্তু কাঠ হোক আর যে কোনো ফার্নিচার দিয়ে এটাই একটা পরিবারে থাকাই দরকার। তার পাশে রাখা ছিল আরএফএল এর একটা চার পাটের ওয়ার্ড্রোব, আর সাথে যে ফাঁকা জায়গাটা সেটাই কিন্তু তার অ্যাটাচ বাথরুমটা। তার পাশে যেইটুকু ওয়াল আছে সেইটাতে ওয়ার্ড্রোবটা সেট করেছে।
তো এই রুমটা এতটা যে ছোট সেটা না, বাকি যে দুই রুমটা দেখিয়েছি আপনাদের সাথে সেই দুইটা রুম থেকে কিন্তু অনেকটা বড়। তো মাশাআল্লাহ এই রুমটাতে কিন্তু নিচে যে ফ্লোরটা আছে সেটাও কিন্তু অনেকটা জায়গা আছে, নামাজ পড়ার মতো সেই রকম একটা জায়গা আছে। আর এই রুমটা আমার বান্ধবী যতটুকু সাধ্য, তার যেহেতু মাস্টার বেডরুম, সে এইভাবে গুছিয়ে নিয়েছে। তো ভাইয়া কিন্তু বাহিরে থাকে না, দেশি আছে। তো তাদের সংসারে কিন্তু তিনজন সদস্য। তা আলহামদুলিল্লাহ তিনজনের সদস্যের টুনাটুনির সংসারে মাশাআল্লাহ সুন্দরভাবে বান্ধবী গুছিয়ে নিয়েছে। তো চলুন এখন কিন্তু আমি অফ ক্যামেরাতে আপনাদের সাথে দেখিয়েছি এই ভিডিওগুলো, কেননা অফ ক্যামেরাতে বান্ধবী লুডুস, চা, বিস্কিট, চানাচুর নাস্তা দিয়েছিল, সেগুলো আমরা খেয়েছি। খাওয়ার পরই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি তার যেই সাজানো গোছানো গুপ্তধন বলতে রান্নাঘরটা, যেটা আমাদের গৃহিণীদের প্রত্যেকের পছন্দের একটা জায়গা। তো এটা যতটুকু সম্ভব সে যতটা সম্ভব একা হাতে যেহেতু গুছিয়ে রেখেছে, আর টুনাটুনি সংসারে যতটা থালা বাসন হাঁড়ি পাতিল থাকা দরকার ততটাই আছে। তো যখন এই বাসায় ওঠার আগে ছোট্ট একটা বাসায় উঠেছিল তখন গ্যাস ছিল না, সেজন্য ইন্ডাস্ট্রিয়াল চুলাটা নাকি কিনেছিল। তো ইন্ডাস্ট্রিয়াল চুলা, হাঁড়ি পাতিল, ময় মশলা আর এদিকে চুলাটা, মানে ছোট্ট পরিসরে সুন্দরভাবে বান্ধবীও রান্নাঘরটাকে গুছিয়েছে। আর আপনাদের সাথেও আমি কিন্তু বান্ধবীর ছোট্ট টোনাটুনি সংসারটা হোম ট্যুর হিসেবে দেখিয়ে দিলাম। আশা করব আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথেই থেকে যাবেন, বলতে আমার ছোট্ট পেজের সাথেই থেকে যাবেন। আর আজকের ভিডিওটা যদি বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন। তো যাই হোক, এখন কিন্তু যাবার সময়, যেহেতু বাচ্চা তিনজনই স্কুলে আছে, তো আমরা তিনজন মহিলাই একসাথে। তো এখন আমরা তার বাসা থেকে চলে যাচ্ছি। তো তা সে লক করছে আর আমরা দুইজন লিফটের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তো আমার বন্ধুরা সবাই কাছে রিকোয়েস্ট করছি, যদি আমার বান্ধবীর এই ছোট্ট ভাড়া বাসা সাজানো গোছানো হোম ট্যুর ভিডিও হিসেবে আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আর সেই ভিডিওটা যদি ভালো লাগে আবারও রিকোয়েস্ট করে বলছি বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। তাহলে এখন যাচ্ছি, বিদায়ের পালা, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.